গরমের দেখেন, গরমের গাইড নিয়ে আসছি, জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, চার রাষ্ট্রের গাইড আছে। গরমের চার রাষ্ট্রের অল আইটেম দিতে পারবো, শুধু গরমের কালেকশন।
চার রাষ্ট্রের গাইড,
গরমের জি, গরমের জি, শার্টের গাইড দেখেন, এক এক shirt দেখার মতো, জি দেখার মতো shirt, জি।
শুধুমাত্র গরম। এই যে এগুলি কি ভাই শার্টের, এগুলি এই যে এগুলি সব shirt নাকি ভাই? শার্টের গাইড থাকতেছে। কোন কোন রাষ্ট্রে থাকবে ভাই?
জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, চার রাষ্ট্রের মাল পাইবেন মাত্র।
হ্যাঁ ভাই, এগুলি কি ভাই গাইডে পড়বে ভাই?
ভাই গাইডে আসছে দামি দামি মাল পড়বে 60 টাকা বিক্রি, 60 টাকা পড়বে। আবার এই যে গাইড কিনলে কিন্তু 400-500 খুচরা বিক্রি আছে দেখেন 60 টাকা।
মানে কিনা পড়বে 60 টাকা।
এই যে দেখেন 24,000 টাকা গাইড, 500 পিস মাল পড়বে, 500 পিস মাল পড়বে 24,000 গাইড দেখেন।
এই যে এরকম shirt পড়বে নাকি ভাই?
জি জি জি
মাশাআল্লাহ, দেখেন এই যে এরকম, এগুলি জাপান, কোরিয়ান, তাইওয়ানের shirt গুলো পড়বে
হ্যাঁ, জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, চার রাষ্ট্রের মাল পাওয়া যাবে।
ভাই। এরকম ডেনিমও পড়বে ভাই।
বিভিন্ন ডেনিম পড়বে, একশো একশো কোয়ালিটি সম্পূর্ণ মাল পড়বে দেখেন, একশো এক কোয়ালিটি সম্পূর্ণ মাল পড়বে।
ওরে ভাই, এক সে এক কোয়ালিটি পড়বে নাকি? এই যে দেখেন এগুলি shirt আর shirt পড়বে নাকি ভাই?
এই যে দেখেন একশো এক কোয়ালিটি সম্পূর্ণ। জি
এই যে দেখেন এগুলি shirt আর shirt পড়বে নাকি?
এই যে দেখেন আমাদের বড় বড় যারা শোরুম নিয়ে ব্যবসা করে, দেখা যায় অনেকে লস খায় ব্যবসা করে না, দেখা যায় অন্য বিজনেসের জায়গা, ওই মালগুলো আমরা কি করি পুরো শোরুম সহ লট কিনে নেই। এই যে দেখেন, আসো, এই যে দেখাই মালটি দেখাই, এক সে এক দেখবেন।
পুরা শোরুম ধরে নাকি? এগুলি কি এরকম বস্তা বস্তা ভাই?
চলো এক একার বস্তার ভিতরে থাকবো 150 200 পিস মাল।
ওরে ভাই দেখেন একদম কি অবস্থা,
এই যে দেখেন দেখার মতো মাল, প্রতিটা মালের একই ব্র্যান্ড, এক ব্র্যান্ডের সব, জি প্রতিটা মালের একই ব্র্যান্ড থাকবো, এম এল এক্সেল পুরো সাইজ থাকবো।
ব্র্যান্ড দেখলে শান্তি। হ্যাঁ এই যে দেখেন, মানে সাইজ সহ থাকতেছে। এই যে দেখেন এগুলি সব সাইজ।
জি জি একই ব্র্যান্ড, এই যে সবগুলো এক ব্র্যান্ড। এই যে দেখেন, এই যে দেখেন একশো এক মাল সব, জি সব ব্র্যান্ডের মাল একবারে কম দামে পাবে।
এই যে দেখেন এগুলি সব shirt, মানে সব ব্র্যান্ডের মাল কম দামে পাবে নাকি ভাই? এই যে এগুলি সব কম দামে পাবে একদম,
দেখা যায় মাল যা কিনবে তার চেয়ে দ্বিগুণ লাভ হবে এই নতুন মালেই, যা কিনবে তার চেয়ে দ্বিগুণ লাভ করতে পারবে।
মানে যা নিবে তার থেকে দ্বিগুণ লাভ হবে নাকি?
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনাকে তো শুধু শীতে পাওয়া যেত, এখন গরমের সময় কি করতেছেন ভাই?
ইনশাল্লাহ ভাই এখনো গরমে শুরু করে দিছি। আগে কাস্টমারের বলছি 3 মাস ব্যবসা করে 9 মাস বসে খাইবেন, এখন বসা বসে সিস্টেম নাই, এই 9 মাস সব শীতের ব্যবসার মতো শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
বসা বসা মানে তার মানে 12 মাসই ব্যবসা থাকতেছে।
এখন 12 মাস ইনশাল্লাহ পাইবেন, 12 মাস।
এখন কি মাল থাকবে ভাই?
ভাই এখন গরমের কালেকশন, এই যে দেখেন shirt,
এখন হবে গরমের যে আইটেম সব পাবে।
হ্যাঁ গরমের অল আইটেম আছে, all item, Japan, Korean, Taiwan, China এবং আমাদের বাংলাদেশের নতুন প্রোডাক্ট সব পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা জানার এবং বোঝার চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন, কোথায় আসলে পাবে আপনাকে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট, লালকুটি ঘাট, রূপালী ব্যাংকের নিচেই আমাদের এই বড় গোডাউন। এই যে দেখেন বিশাল বড় গোডাউন, ওই যে হ্যাঁ এই যে দেখেন বিশাল বড় গোডাউন,
একদম শত শত কালেকশন থাকতেছে নাকি? একদম এগুলি সব বাহিরের সব ইয়া থাকতেছে নাকি ভাই?
সব বাহিরের ইনশাল্লাহ, Japan, Korean, Taiwan, China.
আর এই যে এরকম একদম Guide by guide, সব বিদেশি গাইড বাই গাইড থাকতেছে।
Guide by guide, customer আসবে মাল নিলে আমরা বস্তা কাইটা কাস্টমার দেখা মাল দেবো, একারে কোনো ময়লা দেখবো না।
এই বস্তার নিচে আবার গাইড আছে, এই যে ইনটেক গাইড আছে দেখেন, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ ইনটেক গাইড আছে, ইনটেক গাইড, হ্যাঁ ইনটেক গাইড। এই যে দেখেন, এই যে এরকম গাইড, এই যে দেখেন একটা shirt দেখেন।
আচ্ছা যারা না এসে যদি মাল নিতে চায়,
হ্যাঁ যারা না আইসা মাল নিতে চাইলে 64 জেলা এবং 64 জেলার থানা থেকে আমাদেরকে গাইড প্রতি 5,000 টাকা দিবে গরমের মাল। আমরা ওই 64 জেলার থানাগুলো মাল পাঠাবো, ওখান থেকে তারা টাকা দিয়ে মাল নিতে পারবে কন্ডিশনে।
আচ্ছা গরমের গাইড গুলি সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
গরমের গাইড সর্বনিচে 24,000 টাকা থেকে শুরু শার্টের গাইড,
শার্টের গাইড কয় পিস মাল থাকবে?
মাল থাকবো 400 পিস,
400 পিস মাল থাকবে
মাত্র 24,000।
24,000 টাকা। 24,000 টাকা দিয়ে ভাগ দেন তো কয় টাকা পিস পড়ে?
এই যে দেখেন 24,000 বাঘ 400 পিস, মাত্র 60 টাকা পিস পড়বে, খালি 60 টাকা।
মানে 60 পড়তেছে 60 টাকা পিস।
এই যে দেখেন, এই যে দেখেন কাঠটা, এই যে দেখেন 24,000 টাকা এক এক দামি মাল।
এই যে ভাই, এগুলি তো সব বাহিরের,
60 টাকা কিনবেন 400-500 বেচবেন, 60 টাকা কিনবেন 400-500 বেচবেন।
এই যে এগুলি সব হলো শার্টের গাইড থাকতেছে নাকি?
চেক স্টেক কোয়ালিটি সম্পূর্ণ shirt. জি shirt, এটি shirt, এগুলো আছে ফেলাজু। এদিকে আসেন, একটা মাল খুলে দেখাবো নাহলে।
মেয়েদের প্লাজো।
হ্যাঁ ফেলাজু কালারিং এক এক জিনিস, একটা বাইর করে দেখাবো নি, বলবেন বাইর করে দেখাই করবো ইনশাল্লাহ।
ওরে মাশাআল্লাহ, বাইর হবে, বাইর হবে, বাইর হবে।
একটা বাইর করে দেখাই স্যাম্পল দেখার জন্য, দেখার মতো ফেলাজু।
দেখেন আবার ছিঁড়া ফালায়েন না, এ আস্তে আস্তে টান দেন। হ্যাঁ, এই যে দেখেন, ছিঁড়বে না তো?
এটা মধ্যে মাল থাকবো 450 থেকে 500 পিস। এই যে দেখেন একেবারে ডাইরেক্ট মাল বাইর করে দেখাই দিলাম, 300-400 করে বেচবেন এক পিস ফেলাজু।
450 থেকে 500 পিস। এই যে দেখেন মা,
দেখেন স্টাইলিশ,
এক পিস প্লাজো 300-400 করে বিক্রি করবে নাকি?
খালি রেট পড়বো খালি মনে করেন 25,000 টাকা, মাল হইছে 400 থেকে 500 পিস প্লাস,
400 থেকে 500 পিস প্লাস থাকবে নাকি?
500 প্লাস, হ্যাঁ 500 প্লাস।
আচ্ছা, এই যে এগুলি কি গাইড থাকতেছে ভাই?
এটা হয়েছে আপনার Korean guide, কোরিয়ান কলারালা হাপাতা গেঞ্জি এ গ্রেডের পোলো, 500 পিস মাল থাকবে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে, এই থাকবে, ব্র্যান্ড থাকবে।
Korean guide. Korean কি থাকবে? এ গ্রেডের পোলো ব্র্যান্ড থাকবে নাকি?
হ্যাঁ যেরকম কোকোডাইল আছে, আপনার এডিডাস আছে, নাইক আছে, পোমা আছে, কাপ্পা আছে, এরকম বিভিন্ন ব্র্যান্ডের মাল থাকবে। যেগুলো হচ্ছে গেঞ্জির গাইড, হ্যাঁ মিক্স করা থাকবে।
মাল মিক্স করা থাকবে একটা গাইডের ভিতরে। কয় পিস মাল থাকবে?
এটা মানে থাকবো 500 পিস হাপাতা কলারালা গেঞ্জি।
500 পিস। দাম কিরকম পড়তেছে গাইডের?
এটার দাম পড়তেছে 44,000 এ গ্রেড, এ গ্রেড।
44,000 টাকা এ গ্রেড,
আবার এরকম গেঞ্জি তায়নের আছে, ওটি খালি 25,000 টাকা, ওটাও 500 পিস মাল থাকে।
অনলি 25,000, 500 পিস।
জি এটা হচ্ছে কোরিয়ান, এই যে দেখেন মেড ইন কোরিয়া শার্টের গাইড ডিওয়াই।
আচ্ছা, নিচে এটা কি থাকতেছে? ডিওয়াই শার্টের গাইড,
হ্যাঁ মাল থাকবো আপনার 500 পিস, 20 পিস কম বেশি হবে, 500 পিস।
20 পিস কম বেশি হবে।
জি এটার দাম পড়বে 42,000।
দাম কিরকম পড়বে এই গাইডের? 42,000 টাকা।
খালি কত করে পড়বে দেখেন, এই যে দেখেন 42,000 বাঘ 500 পিস, খালি 84 টাকা পিস পড়বে।
84 টাকা পিস পড়বে।
100 পিস বেচবে 40,000 টাকা এরকম মাল।
মানে এই মানে 100 পিস বেচলে মানে টাকা উঠবেই, আর বাকিগুলা কি বোনাস?
হ্যাঁ এই যে দেখেন 40,000। হ্যাঁ ইনশাল্লাহ 100 পিস আছে, আর 400 পিস থাকবে বোনাসের খাতা। এই যে দেখেন মাল, হ্যাঁ জি জি বিভিন্ন রেট থাকবে, বিভিন্ন লেভেলে থাকবে।
এই যে এইরকম মাল পড়বে নাকি? এই যে চেক দেখেন তো, এগুলি হবে গাইডের,
দেখেন চেক, এই যে এক এক ডিজাইন দেখেন, এটি গাইড, এটি হচ্ছে গাইডের মাল।
গাইডের মাল থাকতেছে।
জি জি এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন মাল।
এই যে দেখ
এই যে দেখেন এগুলা গাইডের।
ভাই, এইগুলি অনলি 84 টাকা দাম।
হ্যাঁ এটি গেল আপনার কি শার্টের আইটেম গেল। এখন আসেন প্যানের আইটেম।
আচ্ছা, প্যান্ট,
জি জি দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে Korean formal pant.
Formal pant থাকতেছে।
হ্যাঁ একটু ফাঁক করে এটা বোধহয় মাল থাকবে আপনার 250 পিস,
কয় পিস মাল থাকবে?
250 পিস মাল থাকবে নাকি?
হ্যাঁ, কি থাকবে দেখেন, চেক এক এক প্যান থাকবে দেখার মতো, ফর্মাল হয়।
এই ফর্মাল,
যে দেখেন চেক থাকবে, স্টিপ থাকবে, অনেক দামি দামি মাল, কোরিয়ান, এটা এ গ্রেডের গাই।
এ গ্রেডের ফর্মাল প্যান্টের নাকি?
হ্যাঁ, এটা খালি 25,000 টাকা, খালি 25,000 কোরিয়ান।
এটা দাম কিরকম পড়তেছে? অনলি 25।
আবার এইটার মাল থাকবে 250 পিস, 100 কেজির গাইড।
কয় পিস মাল? 250 পিস ফর্মাল প্যান্ট থাকবে।
জি।
আচ্ছা, তারপর
তারপরে এই ফর্মাল প্যান্ট আসেন, এই যে চায়না দেখেন, এই যে সেমি, এটাও ফর্মাল।
চায়না,
এটা হয়েছে, হ্যাঁ এটা হয়েছে কত জানেন?
এটাও ফর্মাল প্যান্ট থাকতেছে,
খালি 14,000 টাকা, 14,000।
অনলি 14,000 টাকা।
হ্যাঁ,
এটা দাম ইয়া মাল কয় পিস পড়বে ভাই?
এটার ভিতরে মাল পড়বো আপনার 220 প্লাস।
220 প্লাস মাল থাকতেছে নাকি?
জি, খালি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা থাকতেছে।
এবার 70 টাকার কম পড়বে। আবার এই যে, আবার এটা দেখেন মেয়েদের টপস, অনেক মেয়েরা দেখেন টপস শুধু আইসা আমাদের কাছে টপস চায়।
আর টপস,
এই যে দেখেন টপস, গরমের গরমের এক এক প্রিন্টের, কোনো শীতের মাল না, সব গরম।
আচ্ছা এটা গরমের টপস, এখন কোনো শীতের মাল নাই, সব গরম।
এই যে দেখেন এক এক টপস, কালার দেখেন, ডিজাইন।
এই যে দেখেন
ওখানে দেখেছি ফেলাজু, এটা হচ্ছে টপস।
টপস, টপস
জি, এটা খালি 25,000 টাকা টপস, 25,000।
অনলি 25,000 টাকা,
মাল থাকবো 500 পিস।
500 পিস মাল থাকবে নাকি?
জি, খালি 25,000।
25,000 টাকা থাকতেছে।
জি ভাই, তারপর থাকতেছে আমাদের বাংলাদেশি শোরুমের দামি নতুন মাল, আমরা কমে বেচতেছি।
ভাই কমে,
অন অন পলি করা, তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল, কালার থাকবে 15-20টা, কোম্পানি লেভেল একটা। এই যে দেখেন, না দেখলে বুঝবেন না।
এই
এই যে দেখেন একই ব্র্যান্ড, এক ব্র্যান্ডের এল সাইজ দেখাই।
একদম এল সাইজ।
এই যে দেখেন, জি একটা মাল খুলেও দেখাই।
এটা কি এরকম বস্তা ভর্তি?
এই যে দেখেন, এই যে এল সাইজ,
আচ্ছা একটু খুলে দেখান, স্মার্ট পলি একদম,
হ্যাঁ স্মার্ট, একেবারে চেইন সিস্টেম পলি, কাপড়টা বাইরের, আমাদের বাংলাদেশ শোরুমের মাল, না দেখলে বুঝবেন না। অন অন পলি করা। এই যে দেখেন, আবার ফোল্ডিং, এই যে হাতের ভিতরে ফোল্ডিং, এটা খোলা যায় দেখেন।
মাশাআল্লাহ দেখেন খোলা যায় নাকি?
জি জি, এক এদিক এটি রেট পড়বে খালি 210 টাকা, 210, খালি 210।
মাশাআল্লাহ দেখেন একদম অনলি 210, 210 টাকা নাকি?
এই যে দেখাই, হ্যাঁ আমাদের কাছে আইসা মাল দেখা সুন্দর মতো বুঝা নিতে পারবে। একটা চেক খুলতেছি দেখেন,
এগুলি কোনো সেকেন্ড হ্যান্ড না, এগুলি ডাইরেক্ট নতুন।
এগুলো অন অন পলি করা মাল, কোনো সমস্যা নাই। এগুলো 100 কিউসি, 100 ফ্রেশ, কোনো সমস্যা নাই।
আচ্ছা 100 ফ্রেশ কিউসি মাল।
এই যে একই কোম্পানি, এই যে দেখেন এক এক ধরন, খালি এক প্যাকেটে 155 পিস থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
এটা নিলেই পুরা তারা এক বস্তা পাইয়া যাবে এরকম।
এরকম মাল থাকতেছে বিভিন্ন স্টাইলের নাকি?
জি জি, হ্যাঁ কোনো সমস্যা নাই, চুল পরিমাণ কোনো সমস্যা পাইবো না, খালি জি হ্যান্ডটেক সহ।
কোনো চুল পরিমাণ সমস্যা থাকবে না, হ্যান্ডট্যাগ সহ সব পলি সহ করা থাকবে নাকি?
জি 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 জি, বিভিন্ন মাল এই যে দেখেন, একেবারে একটা একটা করে যদি বলেন দেখাইতে পারবো।
এই যে দেখেন বিভিন্ন, এগুলি সব ফুলাতা,
এটি সব ফুলাতা, ফুলাতা আছে, হাপাতো আছে অল্প, কিন্তু ফুলাতা আছে।
এই যে এগুলি সব ফুলাতা নাকি?
এই যে দেখেন একটা একটা মাল দেখেন, সব দামি দামি পলি করা মাল।
দামি দামি পলি করা নাকি?
জি হ্যাঁ, দেখার মতো জিনিস এগুলো আমাদের কাছে একেবারে রমজান পুরা পাইবো, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
এই যে দেখেন একদম হিউজ পরিমাণ পাবে নাকি?
জি, ইউজ পরিমাণ মাল পাইবো এগুলো সুর।
এগুলি থাকতেছে যা নিবে 200,
জি জি, 210 টাকা পিস, কিন্তু এগুলো মার্কেটে যদি তারা পাইকারি কিনতে যায় 400 থেকে 500 টাকার উপর পিস পড়বে এভারেজে।
এবার এসে আর খুচরা তো তাহলে ভাই 1000-1200 টাকা বিক্রি হয়,
তারা খুচরা দেখা যায় 800-1000 টাকা বিক্রি আছে এই মাল খুচরা, দামি মাল শোরুমের।
800-1000 টাকা বিক্রি হবে শোরুমের।
এই যে দেখেন মাল দেখেন, সব একই ব্র্যান্ড।
এই যে দেখেন
এই যে দেখেন ব্র্যান্ডটা বাজিয়ে দেখবো পুরো একেবারে বোতাম সহকারে সব লেভেল মে ই আছে, কোয়ালিটি সম্পূর্ণ।
এক ব্র্যান্ডেরই এটা থাকতেছে।
এই যে এই এটি ফুল হাতা।
আচ্ছা, এটা হলো কি ফুল হাতা, ফুল হাতা
আর এখানে আসেন এই যে হাফ হাতা, তাহলে 200 টাকা নতুন, জি একই ব্র্যান্ডের।
অনলি 200, একই ব্র্যান্ডের ভিতরে।
জি হ্যাঁ, এই যে দেখেন এক এক মাল দেখেন, জি এটা কোয়ালিটি সম্পূর্ণ কাপড় দেখে তারা নিতে পারবে।
এই যে এক সেট মাল থাকতেছে, এই যে
এই যে দেখেন, এই যে ডায়মন্ড, এখানেও ডায়মন্ড আছে দেখছেন, জি একেবারে বানানো মাল নিতে পারবে, খালি কাপড়ও বাইরের কাপড়, হাফাতা খালি 200 টাকা, 200 টাকা, জি খালি 200 টাকা,
একদম দেখেন ডায়মন্ড থাকতেছে। এই যে হাবাতা কত করে? অনলি 200। হাবাতা থাকতেছে অনলি 200 টাকা নাকি?
জি এক সে এক কালার থাকবো, জি এক সে এক কালার, এক সে এক ডিজাইন, ডিজাইনের শেষ নাই, অনান পলি করা মাল একেবারে খালি 200 টাকা পিস পাইকারি।
অনলি 200 টাকা পিস পাইকারি,
খুচরা কিন্তু আসবেন না আমাদের কাছে, শুধু পাইকারি।
শুধু পাইকারি হবে।
জি বস্তার ভিতরে মাল থাকবো, নিচে 50 পিস, উপরে 150 পিস, 200 পিস এরকম থাকে বস্তায়, ওইভাবে আপনারা নিয়ে যাবেন, কিন্তু কোনো এক পিস মাল সমস্যা পাইবেন না, চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর এগুলি তো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের গাইড নাকি?
এটি আমাদের বিভিন্ন guide, Japan, Korean, Taiwan, China, চার রাষ্ট্রের গাইড, জি চার রাষ্ট্রের গাইড, চার রাষ্ট্রের গরমের যত মাল আছে অল আইটেম আমরা দিতে পারবো।
এগুলি সব গাইড বাই গাইড থাকতেছে একদম নাকি? চার রাষ্ট্রের গাইড অ্যাভেলেবেল পায়, অল আইটেম পাচ্ছে,
জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না। মেয়েদের টপস আছে, লং ফ্রক আছে, তারপরে ফেলাজু আছে, তারপরে ফর্মাল প্যান্ট আছে মেয়েদের, জিন্স গাবার্ডিং প্যান্ট আছে মেয়েদের, তারপরে আপনার ই আছে ওই টপস আছে, শার্টের গাইড আছে, অল আইটেম দিতে পারবো।
মানে অল আইটেম থাকতেছে।
ব্যাগের গাইড আছে, ভ্যারাইটিজের গাইড আছে।
আচ্ছা
তারপরে পুরুষের আসেন, পুরুষের shirt, প্যান্ট, genji, তারপরে formal pant, jeans gabardine pant, gabardine pant সব দেওয়া যাবে ইনশাল্লাহ, গাইডে গাইড।
আচ্ছা, এগুলি নিতে হলে কোথায় কিভাবে আসতে হবে একটু বলে দেন।
এটা আসতে হবে আমাদের ঢাকা সদরঘাট, লালকুটি ঘাটের পাশেই রূপালী ব্যাংকের নিচে আমাদের এই বিশাল বড় গোডাউনটা।
এটা হলো দোকানের সাইনবোর্ডটা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ আমাদের, হ্যাঁ সাইনবোর্ড জননী ভান্ডার, হ্যাঁ আলম ভাই, হ্যাঁ জননী ভান্ডার, আলম ভাই, আল নোমান ফ্যাশন হাউস, এই নামে আমাদের মালটা পাইবেন ইনশাল্লাহ।
একদম জননী ভান্ডার।